ডিজলভ করা হয়েছে। রাষ্ট্র পরিচালনার স্বার্থে একটা সেই ক্ষেত্রে রাষ্ট্র পরিচালনা কিভাবে হবে সরকার প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টা দ্বারা আপনি শপথ গ্রহণ করাতে পারেন। তো সুতরাং এইখানে continuation of the constitution constitution আছে। এখন যদি সংবিধানের ধারাবাহিকতা কেউ যদি জিজ্ঞেস করে হয় না, সেটা ভুল। সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করার জন্যেই সংবিধানের আর্টিকেল অনুসারে যথাযথ প্রক্রিয়ায় রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের মতামত অনুসারে সরকার গঠনের জন্য মতামত চেয়েছে এবং সুপ্রিম কোর্ট করেছে।
তাহলে কি জনগণের অভিপ্রায় সরকার না?
জনগণের অভিপ্রায় সম্পর্কে একটা লিখছিলাম
আর্টিকেল সেভেন।
আমি, জনগণের অভিপ্রায় বলে একটা বক্তৃতা দিলাম প্রেস ক্লাবে, কেউ গুলিস্তানে দিল, কেউ এখানে দিল যে এটা জনগণের অভিপ্রায়। তাহলে কি অভিপ্রায় হয়ে গেল? অভিপ্রায় তখন হয় সংবিধানের লাস্ট লাইনে লেখা আছে, এই সংবিধান জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি হিসেবে বা অভিব্যক্তি রূপে প্রাধান্য অক্ষুণ্ণ থাকিবে, সেটা অঙ্গীকার করছে। এই সংবিধান রক্ষণ এবং সংরক্ষণ এবং অন্যান্য বিষয় দিয়ে একটা বলা আছে, রক্ষণ এবং হেফাজতের জন্য সংবিধান। আর article seven two, please let me finish. Article seven subsection টুতে বলা আছে এই সংবিধান জনগণের পরম অভিব্যক্তি হিসেবে রাষ্ট্রের সুপ্রিম আইন। ইংরেজিতে বলা হয় যে sole will of the people, this constitution is the supreme law of the republic and any law inconsistent with the uh, to the context of the constitution will be void. To the context মানে যতটুকু এই সংবিধানের সাথে সামঞ্জস্য হবে ততটুকু void বলে গণ্য হবে।
আমি যে প্রশ্নটা জানতে চাচ্ছিলাম,
এখন অভিপ্রায় সেটাই বলছি, অভিপ্রায় কোনটা?
সরকার কি ওয়ান জিরো সিক্স এর না অভিপ্রায়?
অভিপ্রায় কোনটা? অভিপ্রায় হচ্ছে আমি, আপনি বা কেউ যদি রাস্তায় বলি সেটা অভিপ্রায় হবে না। এই জনগণের অভিপ্রায়টা কন্টেইন করতে হবে কনস্টিটিউশনে, এবং যখন সেই অভিপ্রায়টা কনস্টিটিউশনে কন্টেইন হয়ে যাবে তখন সেটা জনগণের অভিব্যক্তি হিসেবে কনস্টিটিউশনে আসবে এবং সুপ্রিম ল হিসেবে আসবে। এখন তো এগুলো অভিপ্রায়, আমরা অভিপ্রায় ব্যক্ত করছি, সেটাতে আমরা এগ্রিড হচ্ছি। সেই অভিপ্রায়টা যতক্ষণ পর্যন্ত এমবডিড না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেটা কনস্টিটিউশনের অংশ হচ্ছে না। এই অভিপ্রায় অনুসারেই তো আমরা আলোচনা করছি, এই অভিপ্রায় অনুসারেই তো আমাদের সমস্ত আলোচনা মাধ্যমে আমরা কনস্টিটিউশন চেঞ্জ করার জন্য, অ্যামেন্ড করার জন্য, সংস্কার করার জন্য একমত হচ্ছি। এখন এই প্রক্রিয়াগুলো কিন্তু অসাংবিধানিক নয়। রাষ্ট্রের যে কোনো জনগণ আইন সংশোধনের জন্য, সংবিধান সংশোধনের জন্য পরামর্শ দিতে পারে, আলোচনা করতে পারে, কিন্তু ভায়োলেশনটা তো হচ্ছে না। এই পরামর্শগুলো এগ্রিড হলে পরবর্তী পার্লামেন্টে যখন গৃহীত হবে তখন সেটা জনগণের অভিপ্রায় হিসেবে গৃহীত হলে বলে হলো বলে গণ্য হবে।
কিন্তু এটা একটা অস্পষ্টতা থাকছিল না যে আপনি বলেন যে বিশেষ পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার যেটা এসেছে এবং এটা হচ্ছে ধারাবাহিকতা রক্ষা করেছে সংবিধানের, তো সেই ক্ষেত্রে এই সরকারের এখতিয়ার আসলে কতটুকু, কি কি করতে পারে, এই বিষয়ে সুস্পষ্ট কোনো নির্দেশনা আছে কিনা? তো সেটা যদি না থাকে তাহলে গভর্নমেন্ট তো অনেক কিছুই।
আচ্ছা, এটা এটা সিম্পল কোয়েশ্চেন। সরকার সাংবিধানিক প্রক্রিয়া গঠিত হয়েছে, সাংবিধানিক ধারাবাহিকতা রাষ্ট্র অক্ষুণ্ণ আছে, সংবিধান বহাল আছে, সংবিধান অনুসারে সরকার যা যা করতে পারে সেটা এই সংবিধানেই উল্লেখ করা আছে। এবং নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, প্রশাসন বিভাগ এই সংবিধান অনুসারে চলছে। সুতরাং এখতিয়ার নিয়ে কেন প্রশ্ন আসবে? এই সংবিধানে তো সবকিছু ডিটেইল আছে যে নির্বাহী বিভাগ বা এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নির্বাহী হিসাবে কি কি এখতিয়ার করতে পারবে সবকিছু বলা আছে। এখন বলা হচ্ছে প্রধানমন্ত্রী তো নাই, অন্তর্বর্তীকালীন সরকার তো তত্ত্বাবধায়ক সরকার না, এই টার্মটা তো সংবিধানে নাই, তাহলে এটা সংবিধান ভায়োলেট হলো কিনা? মোটেও না। যেহেতু আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুসারে সুপ্রিম কোর্টকে, আপিল বিভাগকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে, এখতিয়ার দেওয়া হয়েছে অ্যাডভাইজারি রোল হিসাবে, প্রেসিডেন্সি হিসাবে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার গভর্নেন্সের জন্য, to run the government and state function, যা যা এখতিয়ার আছে নির্বাহী বিভাগে তাই তাই প্রয়োগ করবে। এখানে কোনো কিছুই আনকনস্টিটিউশনাল নয়, শুধু নামটা পরিবর্তন হয়েছে, প্রধানমন্ত্রীর জায়গায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান।